খুড়তুতো দাদার স্ত্রীকে ধর্ষণে ব্যর্থ হয়ে আগুনে পুড়িয়ে হত্যা করার অভিযোগ উঠল এক পাষণ্ড দেবরের বিরুদ্ধে। অগ্নিদগ্ধ হয়ে মৃত বৌদির নাম সুমিত্রা নাগ। যদিও এই ঘটনা অগ্নিদগ্ধ হলেন অভিযুক্ত দেবর সমীরণ নাগও। চাঞ্চল্যকর এই ঘটনা কমলপুরের অপরেশকর গ্রামের রামসাধু পাড়া এলাকায়। ধর্ষণে ব্যর্থ হয়ে বৌদিকে আগুন দিয়ে পুড়িয়ে মেরে পাষণ্ড দেবর অগ্নিদগ্ধ হওয়ার ঘটনাকে ঘিরে গোটা এলাকায় চাঞ্চল্য সৃষ্টি।
ধর্ষণে ব্যর্থ হয়ে পাষণ্ড দেবর পুড়িয়ে মারল জ্যেষ্ঠত দাদার স্ত্রী অর্থাৎ বৌদিকে। শুধু তাই নয়, এই ঘটনায় আগুনে ঝলসে গেল গুণধর দেবরও। মৃত বৌদির নাম সুমিত্রা নাগ, বয়স পঁয়ত্রিশ বছর। অভিযুক্ত পাষণ্ড দেবরের নাম সমীরণ নাগ, বয়স আটত্রিশ বছর। রোমহর্ষক চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে সোমবার রাত আটটা নাগাদ কমলপুর থানার অপরেশকর গ্রামের রামসাধুপাড়া এলাকায়। বর্তমানে অভিযুক্ত সমীরণ নাগ পুলিশ হেফাজতে জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার কমলপুর থানার অপরেশকর গ্রামের রামসাধু পাড়ায় রাত সাড়ে সাতটা জনৈক ব্যক্তির বাড়িতে কীর্তন ছিল। পাড়ার সব পুরুষরা কীর্তনে যায়। রাত আটটা নাগাদ সমীরণ নাগ নির্জনতার সুযোগ নিয়ে জ্যেষ্ঠত ভাই সুসেন নাগের ঘরে প্রবেশ করে ওনার স্ত্রী সুমিতা নাগকে সমীরণ ধর্ষণের চেষ্টা করে। তাদের মধ্যে ধস্তাধস্তি হয়। একটা সময় ব্যর্থ হয়ে সমীরণ নাগ ঘরের মধ্যে থাকা কেরোসিনের ড্রাম এনে বৌদির শরীরে ঢেলে দিয়ে আগুন ধরিয়ে দেয়। ঘটনাস্থলে সুমিত্রা নাগের মৃত্যু হয়। বৌদি সুমিত্রা নাগের গায়ে কেরোসিন ঢালার সময় দেব সমীরণের গায়ে কেরোসিন পড়ে আগুন ধরে যায়। আগুন লেগে হাত ও বুক মারাত্মকভাবে পুড়ে যায়। সভ্য সমাজের কলঙ্কজনক এই ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে অগ্নিদগ্ধ গুণধর দেব সমীরণকে উদ্ধার করে কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে গেলে তার আঘাত গুরুতর হওয়ায় রাতে কর্তব্যরত চিকিৎসক জিবি হাসপাতালে রেফার করে দেয়। পুলিশ সমীরণকে গ্রেপ্তার করে পুলিশ পাহারায় জিবি হাসপাতালে নিয়ে যায়। জিবি হাসপাতালে পুলিশ পাহারায় চিকিৎসা চলছে। এদিকে পুলিশ গভীর রাতে অপরেশকর গ্রামে রামসাধু পাড়ায় অগ্নিদগ্ধ সুমিত্রা নাগের মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে মর্গে পাঠিয়ে দেয়। চাঞ্চল্যকর এই ঘটনাকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া দেখা দেয় গোটা কমলপুর মহকুমায়।
এরকমভাবে আগুন লাগাইছে বাইয়ে।
হুম।
হ্যাঁ, মায়ে ফোন করছে, তাড়াতাড়ি ফোন করাইছে, তাড়াতাড়ি দৌড় দিয়ে এলাম। দৌড় দিয়ে আইয়ে দেখি কেন আমার ছোটো ভাই উঠানো ফিরে দিছে, আর বাকি ভাইও বাজার, সব বাজারও। এক ভাই দোকানে থাকে, দোকান থেকে বাড়িতে গেছে, গিয়ে দেখে এই অবস্থা। ওই তাড়াতাড়ি ফায়ার সার্ভিস ফোন করলাম। এরপর আবার এই বাড়ি থেকে আবার শুনছি আমার যেটা তো বাইর বউ আবার মানে আগুন লাগিয়ে স্পট ডেড হয়ে গেছে।
জ্যাঠতো বউর নাম কি? জ্যাঠতো ভাইয়ের বউর নাম কি?
বললাম বললাম না সুমিত্রা নাগ,
মারা গেছে যে।
আচ্ছা,
বয়স কত হইব?
থার্টি ফাইভ অ্যাবভ, অতটুকু এর থেকে আর বেশি জানি না স্যার আমি স্যার।
ঠিক আছে।
তো এই- এই ব্যাপারে আরেকজন কি আহত হয়েছে আগুনে?
না আর তো ও বাইটার
ও তো আপনার ভাই যে।
হ্যাঁ, ভাইয়ের নাম কি?
ভাই না সমীরণ নাগ,
আপনার ছোট ভাই।
ছোট ভাই।
আচ্ছা, হে তো করতেছে বারবার, আমিও।
হয়েছে ঘটনাটা হয়েছে গিয়ে সেটা হালালি অপরাস করে আমাদের কাছে কল আইছিল যে বাড়িতে দুজন আগুন লাগাইছে।
এবং কোথায় হয়েছে? আচ্ছা,
আমরা কল দিছে পিএস থেকে, আমরা গেলাম। তো ওইখানে গিয়ে সেটা একজন দেখলাম যে স্পট ডেটে আছে, আর আরেকজনকে আমরা নিয়ে আইলাম।
স্পট মহিলা, ওনার নাম জানেন?
হ্যাঁ, মহিলা। আহ, মহিলার নাম রয়েছে গিয়ে সেটা সুমিত্রা নাগ।
সুমিতা সৌমিত্র নাগ।
নাগ, সুমিত্রা নাগ। হ্যাঁ হ্যাঁ।
বয়স কত হইব?
বয়স অনুমানিক থার্টি ফাইভ।
Thirty five. কী কারণে লাগছে স্যার কিছু জানেন?
না, এটা কইতে পারবো না।
Bureau report, search India T N N.